আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাকে welcome জানাচ্ছি Bogurar Biggapon এর পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার soul all in one Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে, যারা একটা জুতো কিনে সারা জীবন ব্যবহার করবে চান, অল্প দামের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির জুতো উঠ করছেন, তার জন্য সুপার সলিউশন নিয়েছি আজকে আমি। কারণ হামাগর বগুড়া জলেশ্বরীতলার Bubu শোরুম আছে, এই জায়গায় বিভিন্ন ধরনের জুতো পাওয়া যায় অল্প দামের মধ্যে। এই যে আমার হাতে যেগুলো জুতো দেখিচ্ছেন, এগুলো জুতো হচ্ছে যে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে। এই জুতোগুলো খুবই ভালো মানের, আপনাকে দেখাচ্ছি যে একবার লাইট ওয়েট, মানে এই জুতো যখন পাওয়ার দিবেন আপনার পাওয়ার জুতো আছে নাকি অন্য কিছু আছে কিছুই বুঝতে পারবেন না, খুবই সফট। আর এই জুতোগুলোর কালার আছে বিভিন্ন ধরনের কালার, এই কালারগুলো খুবই ভালো মানের কালার প্রিন্ট করা আছে। আপনারা যখন সরাসরি আসবেন তখন বুঝতে পারবেন। এই জুতোগুলোর দাম হচ্ছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা। আপনারা জুতো নেন না নেন সেটা পরের কথা, অবশ্যই জলেশ্বরীতলা কালী মন্দিরের থেকে মিটছে না উত্তর দিকে রাস্তার পূর্ব পাশে বুবুর শোরুম আছে। ইজি লোকেশন, আমি আপনাকে তারপরে বোঝার সুবিধার্থে লোকেশন সুন্দর করে দেখিয়ে দিচ্ছি এবং বিস্তারিত ঠিকানা মোবাইল নাম্বার লিখে দিচ্ছি। আপনারা সরাসরি ফোন করে যোগাযোগ করে Bubu শোরুমে আসতে পারেন। এই জায়গাতে আরো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের জুতো আছে, ছোট সোলপোলের, বড় মানুষের, বেটা সোলের, বেটি সোলের, সগলিরই জুতো আছে। আপনারা এই জায়গাতে আসবেন, জুতোগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের জুতোগুলো পছন্দ হবে। এই জুতো কার্বন ফাইবারের সোল ব্যবহার করা হচ্ছে, সেই সাথে আপার সোল যেটা আছে এটা হচ্ছে ম্যাশ ফেব্রিকের। সাধারণত জুতোগুলো একটা করে সোল ব্যবহার করা হয়, তবে এটা ডাবল সোল ব্যবহার করা আছে। আমরা বাঙালি ভালো কিছু করবে পাই আর না পাই সেটা বড় কথা নয়, কপি কিন্তু পারফেক্টলি করবে পাই। বাজারত ইনকে অল্প দামের মধ্যে ফাইন ফাইন জুতো দেখা যায়, যেগুলো নিয়ে আসার পর তলা খুলে যায়, আঠা উঠে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আসলে জিনিস যেটা ভালো দাম তার মিলছে না বেশি হয়, যদিও বুবুর তুলনামূলক অল্প দামের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির জুতো পাওয়া যায়। মানে এইরকম একটা জুতো মাত্র উনিশশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে, এটা আমার বিশ্বাসই হচ্ছে না। এই জুতোগুলো ডাইরেক্ট চায়নার থেকে আমাদের বগুড়া নিয়ে আসা হচ্ছে আপনাদের জন্য। আপনারা সরাসরি জলেশ্বরীতলা বুবুর শোরুমে আসবেন, ঘুরে ঘুরে দেখে বিভিন্ন কালারের জুতো আছে, যেটা আপনাদের পছন্দ হয় সেই জুতো পাও দিয়ে মাত্র উনিশশো নিরানব্বই টাকা দিয়ে চলে যাবেন। আমার পাওয়ার যে জুতোটা দেখিচ্ছেন এটার দামও কিন্তু মাত্র উনিশশো নিরানব্বই টাকা। এটি এত ধরনের জুতো আছে, আপনারা আসলে না নিয়ে যাওয়ার পাবেন না। বেটি সোল, বেটা সোল, ছোট সোল, বয়স্ক সোল, সবগুলির জন্যই মনে করেন যে সেই রকম ফাইন ফাইন জুতো আছে। আর যে স্টক আছে মনে করেন যে চায়না বেমাক জুতো মনে হয় এটি নিয়ে এসে থসে। আপনারা যখন আসবেন তখন স্টক দেখে অবাক হয়ে যাবেন, মানে এত কালার, এত ডিজাইন। জুতো যে খালি লেজের জন্য নিবেন তা কিন্তু হবার নয়, আপনারা চাইলে কাকু গিফট করতে পারেন। যে কোনো মানুষ উপহার পেলে খুশিতে গুলগুলো হয়ে যায়। ফ্রেন্ড লিস্টের কারোর কাছ থেকে যদি বুবুর জুতো লিবার চান তাহলে তাকে না মেনশন দিবেন। আমি অনেক জুতো ব্যবহার করছি, বিভিন্ন ব্র্যান্ডত ঘুরে ঘেরে দেখছি, কিন্তু বুবুর যে কালেকশন গুলো আছে ইনকে কালেকশন আমি কোনোটিও দেখিনি। এই যে আমার পাশে মনে যেগুলো দেখিচ্ছেন বিভিন্ন কালারের, এই যে এটা একটা কালার, তারপর হচ্ছে যে শেখালু কালার, আরো অনেক ধরনের কালার আছে। প্রত্যেকটা জুতো আমাকে ভালো লাগছে ভাই। এটি জুতো মানে কেউ যদি আমাকে গিফট করে সত্যি আমি সেরকম খুশি হয়ে যাবো। যাই হোক, আপনারা এই জুতোগুলো যদি লিবার চান অবশ্যই জলেশ্বরীতলা কালী মন্দিরের কাছে বুবুর শোরুমত আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।